রয়েছে, তিনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন গো, এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় তিনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি তোমার সাতটা দুজুক এক নজর দেখতে চাই। কি দেখতে চা? জোরে কন না, কি দেখতে চা? আমার আল্লাহ কয়, তুমি দুজুক দেখতে কেন? দুজুক তো তোমার জন্য বানাই নাই, দুজুক যার জন্য বানাইছি তারাই দুজুক দেখব। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? আচ্ছা, দুজুক যার জন্য বানাইছে তারা দেখতো না? তো আল্লাহর কথা তো ঠিক আছে। আমার গাউসে পাক কয়, না, অইতো না, আমি একটা নজর দেখাম গো আল্লাহ, এই 1 সেকেন্ড। কয় না। আমার গাউসে পাক বলে, আল্লাহ, আমি দেখবই দেখব। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল কাদির গো, ও আব্দুল কাদির, তোমার জন্য তো দুজুক বানানো হয় নাই, দুজুক বানানো হয়েছে যারা দুজুকবাসী হবে গো, তাদের জন্য দুজুক বানানো হয়েছে। তুমি কেন দুজুকের দিকে চাইবা? তুমি যদি দুজুকের দিকে নজর করো গো, ওই দুজুক আর জ্বলবে না, সাথে সাথে নিব্বা যাইব। এবার আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, আল্লাহ, ও মাবুদ মাওলা, তুমি তো আমারে আটকায়া রাখতে পারবা না, আমি দুজুখে যাবই যাব। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল কাদির, আমি তোমাকে আটকায়া রাখার জন্য 70,000 ফেরেশতা নিয়োগ করব। 70,000 ফেরেশতার দ্বারা তোমাকে শিকল দিয়া বাইন্ধা ধইরা রাখবো। আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, মাবুদ, ও মাবুদ মাওলা, 70,000 কেন, 70 কোটি ফেরেশতা দিয়েও যদি তুমি আমারে আটকানোর চেষ্টা করো গো, তোমার জাতের জামালিয়তের কসম করে বলি, আমি আব্দুল কাদিরের জিলানির শরীরে এত শক্তি তুমি দিয়েছ, 70 কোটির ফেরেশতাও আমারে ধইরা রাখতে পারবে না। আমার আল্লাহ জিজ্ঞেস করলো, তুমি কেন দুজুখে পড়বা, কারণটা কি? আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, আল্লাহ, এই দুজুখের ভিতরে তো আমার দয়াল নবীর গুনাহগার উম্মতেরে ফালাইবা। আমার নবীর উম্মত যদি দুজুখের ভিতরে থাকে, আমার নবীর চোখ মুবারকের পানি মুবারক নিবারণ হবে না। আমার নবী উম্মতের দরদি। আমার দয়াল নবী হইলেন উম্মতের দেওয়ানা কান্ডারি। আমার নবীর চোখ মুবারক দিয়া যদি পানি পড়ে গো, আমি গাউসে পাক সহ্য করতে পারবো না। আমি শুধু একাই তোমার সাতটা দুজখের মধ্যে লাফ দিয়া পড়বো, দেখবো তোমার সাতটা দুজখের পাওয়ার কত আছে আমাকে জ্বালানোর জন্য। কেননা আমার জীবন থাকতে গো, আমার দয়াল নবীর গুনাহগার উম্মতকে দুজখে দিতাম না।